হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sneha and Rownok's World. তো আবারও কিন্তু চলে আসলাম তোমাদের কাছে শীতকালীন একটা ভ্লগ নিয়ে। শীতকালে প্রচুর ঘোরাঘুরি হচ্ছে নিশ্চয়ই, ডিসেম্বর জানুয়ারি মাস পুরাই একদম ধুমধারাক্কা ঘোরাঘুরির মাস, কি বলো? আর র্যাকেট খেলা বলো বা এনার্জেটিক বলো, সব কিছুই কিন্তু ভালো একটা ফিল হয় শীতকালে। আমরা কোথায় চলে আসলাম র্যাকেট খেলতে বলো তো? এত ঢাকায় থেকে এত বড় খোলা জায়গায় র্যাকেট খেলছি একদম ফ্রিলি, কোনো গাড়ি ঘোড়ার ঝুট ঝামেলা নাই। চারপাশে দেখতে পাচ্ছ যে কেমন যেন কাঠের কুড়ে ঘর কুড়ে ঘর করা রেস্টুরেন্ট, বাড়ির মতো। বলো তো কোথায় আছি? চলে আসছি আমাদের ঢাকার পাশে তিনশো ফিটে। তিনশো ফিটে এখন আমাদের জন্য হুটহাট করে ঘুরতে আসার জন্য বেস্ট, কি বলো তোমরা? একদম লেট নাইট করে চলে আসছি, অনেক ধামাকা দেখাবো তোমাদেরকে আজকে ভ্লগে। এখানে আমরা অ্যাকচুয়ালি স্নেহা রৌনক অনেক র্যাকেট খেলতে চাচ্ছিল, রাস্তায় তো খেলেই এলাকায়, বাট এরকম ঢাকার একটু সাইডে এসে মনের মতো ঘন্টা লাগিয়ে খেলার কিন্তু মজাই আলাদা। পুরা গ্রামের একটা ফিল নিচ্ছি, আর ঠান্ডাও যেমন কুয়াশার মাঝে চারপাশে অনেক লাইটিং, চা, তারপর স্ট্রিট ফুড, খাবারের দোকান, তার মাঝে এরকম খেলাধুলা, ওহ সেই ফিল নিচ্ছি কিন্তু। তো তোমরা কিন্তু এরকম বাচ্চাদেরকে একটা ভালো টাইম স্পেন্ড করানোর জন্য চলে আসতে পারো তিনশো ফিটে। আর অবশ্যই এখানে আসলে তোমরা দেখো এখানে খুব সুন্দর একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবে, খুব এনজয় করতে পারবে। যাই হোক, খেলে টেলে একদম গরম হয়ে গেছি, আর এই শীতে গরমে আরও গরম হতে এখন খেয়ে ফেলবো হচ্ছে এই এইখানে আসলে তোমরা এই দোকানটায় পেয়ে যাবে খেজুরের রসের পায়েস। খেজুরের গুড়ের পায়েস না, এটা হচ্ছে খেজুরের রসের পায়েস, এত মজা ছিল। আর নিয়ে নিলাম বাদাম চা, দুধ চা খেয়ে দেন আবার আমরা তিনশো ফিটে ঠিক পূর্বাচল ক্লাবের সাইডটাতে কিন্তু আমরা এসেছি। এখানে একটা দেখলাম বিশাল বড় নতুন রেস্টুরেন্ট হয়ে গেছে, এখানে এত ভিড়, আর দোকানটাও আমার কাছে খুব দূর থেকে অ্যাট্রাকটিভ লাগছিল। সব ধরনের ফুড দেখছিলাম বাহির থেকে, মাছ টাছ, কাবাব, যে কোনো ধরনের তান্দুরি, বারবিকিউ সব কিছু ছিল। সাথে সবচেয়ে মজার বিষয় এখানে হান্ডি বিফ আছে। তো তিনশো ফিটের এই সেটটা কিন্তু এখনও আমি প্রপারলি সব কিছু একসাথে এক রেস্টুরেন্টে পাইনি। আর বিশেষ করে হান্ডি বিফ, খিচুড়ি, দেন তোমরা হাঁসের মাংস সব কিছু এই রেস্টুরেন্টে পাবা। দেখতে পাচ্ছ যে রুমালি রুটি বানানো হচ্ছে, নান বানানো হচ্ছে। এই যে এখানে দেখো ব্যাম্বো চিকেনও পেয়ে যাবে, যার জন্য দোকানটা আমার ভালো লাগছে। একদম সব কিছু আছে, আর গরম গরম মাত্র চুলা থেকে উঠায় তোমাদেরকে দিবে। এই যে এখানে দেখতে পাচ্ছ। আর খিচুড়ি শুনে তো মিসই করিনি। এই যে এটার নাম হচ্ছে হান্ডি বাড়ি ফুড পার্ক। আমি যখন এখানে ভিডিও করছিলাম ওরা বারবার বলছিল আপা নামটা নেন। অ্যাকচুয়ালি এটা অনেক দিন হয়নি এই রেস্টুরেন্টটা, কজ আমরা এখানে এত আসি, এই রেস্টুরেন্টটা একদম নিউ হয়েছে। বাট আমি একদম রিকমেন্ড করবো তোমরা এই হান্ডি বাড়ি ফুড পার্কটা খুঁজে এখানে আসবে। এই যে কী কী নিয়েছি দেখো, গরম গরম ধোঁয়া উঠছে বোঝা যাচ্ছে, খিচুড়ির সাথে রুমালি রুটি, হাঁসের মাংস, আর ওই চিকেন চাপটা একদম মিস করবে না। চিকেন চাপটা সসি সসি এবং গ্রেভির সাথে একটা সুইট অ্যান্ড সাওয়ার টেস্ট, উফ, সেটা একদম ঝাল ঝাল হাঁসের মাংস এবং খিচুড়ির সাথে কিন্তু ওইটার কম্বিনেশনটা অনেক নাইস লাগছিল। ফার্স্টে তো নিব কি নিব না ভাবতে ভাবতেই চিকেন চাপটা নেই, বাট ওইটাই বেস্ট ছিল আমার কাছে মনে হয়েছে। আর হাঁসের মাংস অনেক বেছে বেছে আমরা নিয়েছি, কজ এখানে আসলে হাঁসের মাংস রে ভাই এত ধরা খাওয়িয়ে দেয়, সাড়ে তিনশো টাকা করে একটা প্লেট, সেখানে হাড্ডি দেয় আর নাহলে শক্ত শক্ত মাংস থাকে। এনিওয়েজ দেখতে পাচ্ছ ভরপুর খাওয়া, আমাদের টেবিল পুরো ফাঁকা হয়ে গিয়েছে। এখন কিন্তু বিদায়ের পালা, খেলা খাওয়া সব হলো, পুরা মানে শীতের আমেজ নিয়ে এখন চলে যাব বাড়ি। সো বাই বাই হান্ডি বাড়ি, আল্লাহ হাফিজ।